আবার আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি চেয়ে দেখো, তোমার ওলি, তোমার মহান মুর্শিদ দয়াল বাবার সেই 49তম মুজাদ্দিদ ঝান্ডোত্তোলন দিবসে আমরা মুজাদ্দিদ ঝান্ডোত্তোলন করতে যাচ্ছি।
আমিন। আমিন।
শুভলক্ষ্যে আমরা দয়াল বাবার মাজার পাকে মিলাদ শরীফ, তাআল্লুক শরীফ যা কিছু পাঠ করা হয়েছে, এইমাত্র ফাতিহা শরীফ পাঠ করা হলো। আমাদের সমস্ত আঞ্জাম ভুল ত্রুটি তুমি ক্ষমা করো, ক্ষমা করে কবুল করো, কবুল করে সব নজর পৌঁছে দে আমাদের দয়াল নবী নূরের ছবি সরওয়ার কায়নাত মুফাখরে মৌজুদাত হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার হুজুরে, তিনার আশরাফ মুবাশশিরিন হযরত মুত্তাহিরিন খুলাফা রাশিদা আসহাবে সুফফা তাবে তাবিন আহলে বায়েত তিনার কলিজার টুকরা মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দস্ত কারবালায় তিনাদের মহব্বতে যারা শাহাদাত বরণ করেছেন সেই সমস্ত শহীদানদের হুজুরে সব নজর পৌঁছে দেন।
আমিন।
1,24,000 পয়গম্বর, 313 জন রসুল, 3,70,000 আউলিয়া, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকতের যত পীর অলি গাউস কুতুব ওলি আবদাল যারা ইন্তেকাল করেছেন তিনাদের হুজুরে সব নজর পৌঁছে দেন আল্লাহ। খাস করে বিশ্ববরেণ্য গাউসুল আজম শাহনশাহ তরিকত আল্লামা খাজা এনায়েতপুরী কুদ্দুস আজিজ তিনার হুজুরে সব নজর পৌঁছে দেন আল্লাহ। তিনার দুই বিবি সেবা, তিনার তিন সাহেবজাদা ওয়ালেদান মাজেদানিকে সাকরাবা, তিনার যত মুরিদ মুরিদান জাকের জাকেরান যে যেখানে ইন্তেকাল করেছেন তিনাদের হুজুরে সব নজর পৌঁছে দেন আল্লাহ। খাস করে আমাদের মহান মুর্শিদ দয়াল বাবা
আমিন।
দলের কাবা মুরিদের ধরে দি আরফে কামেল মুর্শিদ মুকাম্মেল মহান জিন্দা পীর আলহাজ মাওলানা মোহাম্মদ শামসিদ তাবরিজ নকশবন্দি মুজাদ্দিদি চিশতি আল কাদরি সখিপুরি রহমতুল হুজুরে সব পাকের হাদিয়া পৌঁছে দেন। তিনার পাশে আমাদের বড় পীর আম্মা শুয়ে আছেন, তিনার হুজুরের সব নজর পৌঁছে দেন। তিনার বাবা মা দাদা দাদি, তিনার নানা নানি শ্বশুর শাশুড়ি, তিনার বংশের পুস্তানে পুস্তানে যারা ইন্তেকাল করেছেন, খাস করে আমাদের যত জাকের ভাই জাকের বোন যে যেখানে ইন্তেকাল করেছেন, আমরা যতজন তোর দরবারে হাজির, আমাদের আপন আপন বাপ মা দাদা দাদি নানা নানি বংশের যতজন জামে আম্বিয়া, জামে আউলিয়া, গাউস, কুতুব, আলী আবদাল, কুল্লু মুমিন মুসলমান যারা ইন্তেকাল করেছেন তিনাদের হুজুরে সব নজর পৌঁছে দেন আল্লাহ। জানি না কে কোন হালত আছেন, কেউ যাবে গ্রেপ্তার হয়ে থাকেন, তো রহমান নামের খাতিরে তিনাদের কবর আজাব তুই কিয়ামত পর্যন্ত মাফ করে দে মাবুদ। আমার মহান মুর্শিদ দয়াল বাবার 49তম উরস শরীফকে তুই কবুল কর মাওলা। আমাদের সমস্ত ভুল ত্রুটি তুমি ক্ষমা করো মাওলা। দয়াল বাবার মান শান আকাশে বাতাসে দেশের বুকে প্রতিষ্ঠিত করে দাও আল্লাহ। জাকেরদের মধ্যে হাউস ও মহব্বত পয়দা করে দাও, মহা ধুমধামের সহিত উরস উদযাপন করার তৌফিক এনায়েত করে দাও মাওলা। মাবুদ, বিশ্বের সমস্ত আল্লাহদের তাওয়াজ্জু ইত্যাদি ফায়েজ এখানে ওয়ারিদ করে দাও আল্লাহ। আকাশে বাতাসে ফায়েজ জারি করে দে মাবুদ। আমাদের মহামান্য গদিনী হুজুর, মেজ হুজুর, ছোট হুজুর, দরবার বংশধর আশেকান জাকেরান ভাইদেরকে নিয়ে তোমার দরবার হাত তুলেছে আল্লাহ। আমাদেরকে তুমি খালি হাতে ফিরে নাও। অলির দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না। দীর্ঘ একটি বছর পর সারা দেশ থেকে আনাচে কানাচ থেকে কত কামনা বাসনা দুঃখ বেদনা নিয়ে দয়াল বাবার মাজারে হাজির হবে মাওলা। প্রত্যেকের মনোবাঞ্ছা তুমি পূর্ণ করে দিও, কাউকে তুমি খালি হাতে ফিরে না মাওলা। আমাদের এই জাকের ভাই, জাকের ভাইয়ের ছেলেরা বিদেশ থেকে দিনটির দিকে তাকিয়ে আছে মাওলা, তাদের মধ্যে হাউস মহব্বত পয়দা করে দাও। উরসের খাস তাওয়াজ্জু ইত্যাদি ফায়জ বারাত করে দাও আল্লাহ। যারা খেদমত করছে, খেদমত করবে, সকলকে তুমি কবুল করো মাওলা। হাউস মহব্বতের সাথে উদযাপন করা তৌফিক এনায়েত করে দে মাবুদ। মাবুদ, তোর কাছে আর কি ভিক্ষা চাবো মাওলা? অলির দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না, আমাদেরকে তুই খালি হাতে ফিরে আসছে মাওলা। প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করে দে, ইহকাল পরকাল তুই কামিয়াব করে দে। রব্বানা জালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।